নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শীতের সকালে গরম গরম চা দিয়ে আজকের আমার ব্লগটা শুরু করছি। আজকের আমার পুরো ব্লগটাই হলো জন্মদিন স্পেশাল ব্লগ। প্রায় তিন বছর পর আমি কলকাতায় রয়েছি আমার জন্মদিনের সময়। তো এই ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল হতে চলেছে। আর সকাল সকাল গরম গরম চা দিয়ে আমার সকালটা তো শুরু হয়ে গেছে। আর এসে দেখি আমার সামনে উপস্থিত আমার জন্মদিনের কেক।
চরম হয়েছে তো রে কেকটা।
আমার সোসাইটির এক নম্বর গেটে আজকেই আমার জন্মদিনের কেকটা কাটা হবে। আর আমার সোসাইটির যে বান্ধবীরা রয়েছে তারাই এটা অর্গানাইজ করেছে। কি দারুণ একটা কেক অর্ডার দিয়েছে, পার্পল কালারের কেক, সত্যিই দেখে খুবই ভালো লাগলো। এখন বাজে ওই সকাল আটটার মতো। তো আমার এখানকার যে বান্ধবীরা রয়েছে তারা এখানে চলে এসেছে। আর সত্যি বলতে কি, এটা ভীষণই ভালো লাগছে যে এই শীতের সকাল সকাল সবাই নিচে চলে এসেছে আমার জন্মদিনটা সেলিব্রেট করার জন্য। আর চলুন বেশি দেরি না করে কেকটা ঝটপট কেটে ফেলি। কি সুন্দর দেখতে এই কেকটা, ঠিক না কাটলে আর যতক্ষণ না খাচ্ছি ঠিক মনোপুত হচ্ছে না ব্যাপারটা।
মোমবাতি পোতেনি তো।
আর ওরা একটা মোমবাতি দিয়েছিল, যে মোমবাতিটায় ফুঁ দিলে মোমবাতিটা আবার জ্বলে যাচ্ছে। প্রচণ্ড হাস্যকর ব্যাপার হয়েছিল। তো আমি বারবার ফুঁ দিয়েই যাচ্ছি, সেটা আর নিবায় না। তো ফাইনালি ওটাকে আমি তুলে ফেলেই দিলাম। কেকটা কাটার পর মোটামুটি সবাইকে খাইয়েও দিয়েছি। আর এই দেখুন আমার মুখটা, আমার মুখে কিন্তু কেকটা মাখাও হয়ে গেছে।
সবাইকে তোল।
কেকটার ক্রিমের থেকেও কেকটার বেসটা ছিল ভীষণ টেস্টি। আর এই ঠান্ডায় আমার মুখটা আমি ঝটপট আমি ক্লিন করে ফেলি, কারণ আমার ঠান্ডা লেগে যাবে। আর সামনে আমার জার্মানি ফিরে যাওয়াও আছে, এই সময় ঠান্ডা লাগলে ভীষণই চাপ হয়ে যাবে। এই ফাঁকে সবার একটা করে বেশ একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আমার সোসাইটির এই বান্ধবীরা কি সুন্দর একটা কেক কাটার ব্যাপারটা অর্গানাইজ করলো, আর এটা দেখে আমার সত্যি এত ভালো লাগছে। তো আমি এদের জন্য বিকেলবেলা একটা ছোট পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছি। তো এই ভিডিওটা শেষেই থাকবে সেই পার্টির অ্যারেঞ্জমেন্ট। ওপরে এসে দেখি মা পায়েস বানাচ্ছে, যদিও পায়েসের ভিডিওটা পুরোটা করতে পারিনি। আর তারপরে আমার বাড়িতেই এসে গেছিল আমার ফ্যামিলির অন্য বাকি লোকজন।
আমাদের কেক আর কেকটা
এই হচ্ছে আমাদের জন্মদিনের বার্থডে গার্ল, আর এই হচ্ছে সবাই। পারি চলছে পারি।
সবাই সবাই সবাই।
এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা আবার এনেছে আমার বোন। তো আজকে বাড়িতে মেসো, মামা, মামি সবাই এসেছে আর এই কেকটা নিয়ে এসেছে। তো এটা কেক না, কেক কাম আইসক্রিম। তো এটাও ছোট করে কাটা হলো আজকে দুপুরবেলা। তো দুপুরবেলাও আমার বাড়িতে একটা ছোটোখাটো সেলিব্রেশন ছিল, আসলে এত বছর পর আমি রয়েছি, তো সবাই এসেছে আমার সাথে দেখা করতে। চিকাও এই টেস্টি কেকটা খেয়ে ভীষণই খুশি, আর গোটা ফ্যামিলির সাথে চিকা রয়েছে এই ব্যাপারটা দেখেও কিন্তু খুব ভালো লাগছিল। যদিও দীপাঞ্জনকে মিস তো করছিলাম, কিন্তু এই লাস্ট তিন বছর দীপাঞ্জনের সাথেই কেক কেটেছি। তবে আজকে অনেক বছর পর গোটা ফ্যামিলির সাথে কেক কাটছি, এটা কিন্তু একটা আলাদা অভিজ্ঞতা বলতে পারেন। মানে এখানে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, আমার মামা মামি, মেসো, বোন সবাই রয়েছে। এদের সাথে এই যে কেকটা কাটছি এটার অনুভূতি কিন্তু আবার অন্যরকম। এসব দেখে কিন্তু সত্যিই মনে হয় যে ফ্যামিলি is family. আসলে এত দূরে থাকি আর বিভিন্ন অকেশনে ভীষণ তো ফ্যামিলিকে মিস করি। তো এই জন্মদিনটা সত্যিই আমার খুব ভালো কাটলো। এইবার আমি বিকেলের জন্য রেডি হব, কারণ বিকেলে আমাদের সোসাইটির যে মানে বান্ধবীরা রয়েছে সেই বান্ধবীদের জন্য আমি একটু ট্রিট দিচ্ছি, মানে একটা ছোটোখাটো পার্টির ব্যবস্থা করেছি। চলুন এবার মানে ডিরেক্টলি বিকেলবেলাতে চলে যাই। পার্টিটা মেনলি আমার সোসাইটির যে কমিউনিটি হল সেখানেই আমি দিচ্ছি। আর প্রথমেই চলে এসেছি খাবার জায়গায়, এখন বাজে ওই আটটার মতো। তো প্রথমেই স্টার্টারে চলে এসেছি। স্টার্টারে যেটা প্রথমেই আছে সেটা হচ্ছে ক্রিস্পি চিলি বেবিকর্ন আর চিকেন পাকোড়া। তারপর চলে যাই মেন কোর্সে কী কী ছিল। মেন কোর্সে প্রথমেই যেটা ছিল সেটা হলো সাদা সাদা veg fried rice, vegetable chop ছিল, সঙ্গে ছিল চিলি পনির, যারা অবশ্য ভেজিটেরিয়ান তাদের জন্য, আর যারা চিকেন খায় তাদের জন্য ছিল চিকেন কষা। এই সিম্পল মেনুটাই ছিল। আর এখন বাজে ওই রাত্রি সাড়ে নটা। এখন মোটামুটি সবাই ব্যস্ত খাওয়া দাওয়া করে নিতে, কারণ যারা আর কি এখানে আজকে কাজে এসেছে তারাও এই শীতের দিনে ওই দশটা সাড়ে দশটা নাগাদ যাতে বাড়ি চলে যেতে পারে সেই জন্য। আর ডেজার্টের মধ্যে ছিল চাটনি, পাঁপড়, আর মা সকালে যে পায়েসটা বানিয়েছিল সেই পায়েসটা, আর সঙ্গে ছিল নলেন গুড়ের রসগোল্লা। আমারও খিদে পাচ্ছিল, তাই আমিও খাবারের প্লেট তুলে নিলাম। খুব একটা খেতে ইচ্ছা করছিল না, তবে খিদেও পাচ্ছিল, তো খুব সামান্য করে রাইস আর চিকেন নিয়েছিলাম। তো তারপরে তো সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, আর আমি মধ্যমণি হয়ে সবার মাঝখানে বসেছিলাম গিফট খোলার জন্য, মানে কে কী গিফট দিয়েছে সেটা সবাইকে দেখাবো, তো সেই জন্যই বসেছিলাম। তো বেশ ভালো ভালো গিফট পেয়েছি, ঘর সাজাবার জিনিস পেয়েছি, একটা কাপের সেট পেয়েছি, একটা কেটলির সেট পেয়েছি, খুবই সুন্দর। আর একটা ইয়ারড্রপ পেয়েছি, মিনি ব্যাটারি পেয়েছি। তো কিছু কিছু জিনিস যেগুলো আমি জার্মানি নিয়ে ট্রাভেল করতে পারবো না, সেগুলো আমার ফ্ল্যাটেই আমি সাজিয়ে রেখে আসবো। নেক্সট বার যখন যাব ওগুলোকে ইউজ করব। আর যেগুলো নিয়ে আসতে পারবো, যেমন ইয়ারড্রপটা নিয়ে আসতে পারবো, ওই যে মিনি ব্যাটারি যেটা সেটা নিয়ে আসতে পারবো। তো এই সমস্ত জিনিসগুলো দেখে এত ভালো লাগলো। আর আমার সত্যি এই জন্মদিনটা ভীষণই ভীষণই ভালো গেল। এই গিফটগুলোর থেকেও আমার যেটা সবথেকে বেশি পাওনা সেটা হচ্ছে এই ভালোবাসা। সত্যি আমার এই সোসাইটির বান্ধবীদের থেকে যে ভালোবাসা পেয়েছি জাস্ট এক কথায় বলে বোঝাতে পারবো না। প্রায় দু বছর পর যখন দেশে এসেছি, অনেকটা সময় কাটিয়েছি এদের সাথে, আর প্রচুর ভালোবাসা পেয়েছি। আর জন্মদিনটা তো সত্যিই মনে রাখার মতো। প্রচুর প্রচুর স্মৃতি নিয়ে আমি জার্মানিতে ফিরবো। তবে এদের সাথে প্রচুর ভালো ভালো ছবিও তুলেছি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই জন্মদিনটাকে এত সুন্দর করে তোলার জন্য সকলকে ধন্যবাদ। এবার তোমায় আস্তে আস্তে জার্মানি ফিরতে হবে, আর আজকেও অনেক রাত হয়ে গেছে, কাল থেকে প্যাকিংও স্টার্ট করতে হবে। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তাহলে চলুন ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।